কিভাবে তোরা বাড়ি থেকে বের করতে হয় সেটা আমার জানা আছে। তোরা
বোমা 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 বোমা, আমি পায়ে ধরি বোমা, ওনারা তো মারুন।
এই এই বুড়ি, এই এই যাবি, হ্যাঁ যাবি না, হ্যাঁ যাবি না তো, হ্যাঁ এই তোর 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 মনে হয়। এই যা, যা, এই যা, যা বলছি, হ্যাঁ বাড়তে পারবে না, বাড়তে পারবে না।
অসুস্থ মানুষ মরে যাবে বোমা, দাও। আমি খুব অসহায়, সারাটা দিন ঘুরতেছি। বাজান রে, আমারে কয়টা ভিক্ষা দাও না। আল্লাহ, সারাদিন এই যে হাঁটাহাঁটি করতেছি, সেরকম ভিক্ষাও পাইলাম না। কপালে যে কি আছে আজকে। বাজান, আমি খুব অসহায়, সারাটা দিন ঘুরতেছি। বাজান রে, আমারে কয়টা ভিক্ষা দাও না, কয়টা টাকা দাও। আমার স্বামীটা না সেই অসুস্থ। আচ্ছা ঠিক আছে, আল্লাহ তোমার বাঁচায় রাখুক। যাই দিই সামনের দিকে যাই। মা গো, বাড়িতে কেউ আছেন? আমার সাইডে ভিক্ষা দেন। দোয়া করি মা, তুমি অনেক বড় হও, আল্লাহ তোমারে অনেক বিদ্যা বুদ্ধি দিক। যাও। তাও এই বাড়ি থেকে কয়টা ভিক্ষা পাইলাম, অন্য বাড়িতে গেলে পরে দূর দূর সেই সেই করে, সবাই ভিক্ষা দিতে চায় না, যা ইচ্ছা তাই কয়। আল্লাহ, এই বাড়ির লোকদের ভালো রাখো তুমি। ভাইজান, আমারে কয়টা ভিক্ষা দেন, আমার স্বামীটা খুবই অসুস্থ, কাজ কাম কিছুই করতে পারে না। আল্লাহ আপনার বাঁচায় রাখুক। আমার সাইডে ভিক্ষা দেন না।
মা, তুমি?
বাজান তুই
মা, তুমি রাস্তায় ভিক্ষা করছো কেন?
ভিক্ষা করুম না তো কি করুম বাজান? তোর বাজান খুব অসুস্থ, তুই তো ঠিক মতো সংসারে টাকা পাঠাস না।
তোর সংসার তোর শ্বশুরের টাকায় চলে।
কি বলছো মা? আমি মাসে লক্ষ লক্ষ টাকা পাঠাই, আর তুমি কি বলছো আমি সংসারে টাকা দিই না? আমি বাবার চিকিৎসার জন্য এক্সট্রা করে টাকা দিই, আর তুমি কি বলছো আমি বাড়িতে টাকাই পাঠাই না, আমার সংসার চলে আমার শ্বশুরের টাকা দিয়ে।
বাজান রে, সব কথা তো বৌমাই কইছে। বোমা বোমা সাইডে দাও বোমা, বোমা দেখো।
রে বের হতে বলছি না, বের হ, বের হ, যা দূর হয়ে যা আমার চোখ সামনে।
দেখো বৌমা।
এই কি ভাবছিস? হ্যাঁ কি ভাবছিস কি? আমি ভাত দিয়ে এই বাড়িতে চোর পুষবো না? এই বাড়িতে তো ভাত দিয়ে চোর পুষতে পারবো না। যা দূর হ।
বৌমা, আমি চুরি করি নাই বৌমা, তোমার শ্বশুর অসুস্থ, তার চিকিৎসার টাকা পাই না, তোমার কাছে কত বারবার চাইলাম তুমি দিলা না।
এই চোর কখনো স্বীকার করে? হ্যাঁ যে আমি চুরি করছি আজ পর্যন্ত কখনো শুনছিস?
বৌমা বিশ্বাস করো, আমার শাশুড়ির দেওয়া যে চেনটা ছিল সেটা আমি আজিম ভাইয়ের কাছে বিক্রি করছি।
হুম। শোন বুড়ি, তোর ওই ন্যাকা কান্না না পুরো এলাকার লোকে বুঝাইতে পারবি, কিন্তু আমাকে না। কারণ আমি না খুব ভালো করে বুঝতে পারছি তুই আমার ঘর থেকে টাকা চুরি করে নিয়ে এখন কি বলছিস যে গহনা বিক্রি করে সেই টাকা না? এই ওই গহনা বিক্রি করলে এত টাকা হয়, এটা কি তুই আমার বুঝাবি?
বৌমা বৌমা বিশ্বাস করো বৌমা, এই যে তোমার হাত ধরে আমি কইতেছি, আমরা চোর না, চোরের অপবাদ দিয়ে আমাকে তাড়াই দিও না।
এই চোর হয়ে আমার বড় বড় করে কথা বলছিস চোর না অনেক। হ্যাঁ আরে বুড়ি, এই এই সত্য করে বল, হ্যাঁ তোর ব্যথাটা কই পেল ক?
ছাড়ে দাও বৌমা, উনি অসুস্থ।
ও ছেড়ে দিব তাহলে কি তোরে ধরবো?
না,
হ্যাঁ তোরে ধরবো? শোন, আমি চাই না তোর গায়ে হাত তুলি, তোরা যা যা।
কই যাবো বৌমা, আমার তো যাওয়ার জায়গা নাই।
বুঝতে পারছি এভাবে কাজ হবে না, না কিভাবে তোরা বাড়ি থেকে বের করতে হয় সেটা আমার জানা আছে। তোরা
বৌমা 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 বৌমা, আমি পায়ে ধরি বৌমা, ওনারা তো মারুন।
এই এই বুড়ি, এই এই যাবি? হ্যাঁ যাবি না? হ্যাঁ যাবি না তো? হ্যাঁ এই তোর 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 মধ্যে ধরবো। এই এই যা যা, এই যা যা, বাড়তে পারবে না, বাড়তে পারবে না।
অসুস্থ মানুষ মরে যাইব বৌমা, ছাইড়া দাও।
শোন, বাড়তে পারবে না, হ্যাঁ বাড়তে পারবো না, বাড়তে পারবো না, বাড়তে পারবো না, বাড়তে পারবো না।
ঠিক আছে,
হ্যাঁ আর মারবো না মানে, আর মারবো না মানে, আর মারবো না মানে।
আর মারো না, আর মারো না, আমরা চলে যাইতেছি বৌমা, আর কোনোদিন এই বাড়িতে আসুম না।
শোন, চুরি করছিস সেটা স্বীকার কর, স্বীকার কর বলতেছি।
না বৌমা না, তোমার শাশুড়ি কোনোদিন চুরি করতে পারে না বৌমা।
আমি তোমার পায়ে পড়ি বৌমা, বিশ্বাস করো আমরা চোর না।
স্যার পাসার
দেখো বৌমা, আমি ওকে ভালো করি, আমি চিনি, ছোটবেলায় আমি ওকে লিয়াইছিলাম, কোনোদিন কত কষ্ট করেছে, কোনোদিন চুরি করে নাই। তুমি আজকে চুরি অপবাদ দিয়ে বাড়ি করে দিচ্ছে বৌমা, তুমি ভুল।
আমার কাছে চুরি করিস না মানে, আমার কাছে চুরি করিস না মানে।
আর কথা কইও না, হাজার কথা কইলে কানলেও বিশ্বাস করব না।
শোন,
তার চেয়ে চলো আমরা চলে যাই,
জেনে খুশি শুনে যা, যা। তোর জন্য এই বাড়ির দরজাই বন্ধ আছে।
চলো আমি তোমার ভিক্ষা করে খাওয়াবো, তাও এই বাড়ি থাকুম না।
দেখো সোহেলের মা, আমি একটা অসুস্থ মানুষ, অথচ তোমাকে মিথ্যা অপবাদ দিয়ে, চোরের অপবাদ দিয়ে দুইজনে কিভাবে বাইরে বাইর করে দিলে। এখন আমরা কিভাবে চলবো, কি খাবো, কি পরবো, আর আমি তো আর কিছু খুঁজে পাচ্ছি না। কও।
তুমি চিন্তা করো না, আমি আছি না, আমি পয়সা থাকতে তোমার কিছু হইতে দিব না।
আরে আমার দায়িত্ব তোমার উপর, আমি ভরণ পোষণ দেবো তোমার, কামাই করে খাওয়াবো আমি তোমার, অথচ আমি অসুস্থ। তুমি কি করবে পারবে কও, আমার জন্য তুমি কি করতে পারো?
তুমি এত চিন্তা করতেছো কেন? মেয়েরাও কাম করতে পারে। আমি যেমনি হোক মানুষের বাড়ি যদি কাজ পাই কাজ করো, যদি তাও না পাই মানুষের বাড়ি বাড়ি আমি ভিক্ষা করে তোমারে খাওয়াবো, তোমার চিকিৎসা করো, তাও তোমারে আমি মরতে দেব না।
তুমি আমার লাগে ভিক্ষা করবে? আমার সওয়াল, আমার সওয়াল থাকে প্রবাসী, কত টাকা কামাই করে, কত টাকা বাইত পাঠায়, অথচ আমার এক মুঠ খাবার জোটে না।
দুঃখ করো না, প্রবাসীর পোলার কামাই অনেক মা বাবার কপালে জোটে না, আমাকে কপালেও নাই। মনে করো আমাকে কোনো পোলাই নাই, আমরা দুইজন। আর আমি তোমার কইতেছি না, আমার পর ভরসা রাখো, আমি যেমনি হোক যত কষ্টই হোক আমি তোমার চিকিৎসা করামো, আমি তোমার তিন বেলা খাওন জোটামো, আমি তোমার কিছু হইতে দেব না। বৌমা তো চুরির অপবাদ দিয়ে বাইর করে দিছে, কিন্তু তুমি তো জানো আমি চোর না, আমি চুরি করি নাই।
আমি জানি তুমি কোনোদিন চুরি করতে পারবে না। এই সংসারে অভাব ছিল, তখন কোনোদিন চুরি করে নাই, মানুষের কাছে হাত পাতো নাই, অথচ এই সংসারে কত টাকা পয়সা, কত বাড়ি গাড়ি করছে, অথচ আমরা এখন ভিক্ষা করে খাবো।
তুমি কাঁদতো না, বেশি কানলে আরো অসুস্থ হয়ে পড়বা। তুমি চিন্তা করো না, আমাগো সাথে ওই একজন আছে না, সে তো বসে বসে সব দেখতেছে। আল্লাহ কখনো অন্যায়ভাবে কারো শাস্তি দেয় না।
না, সে বেটা দেখে না, সে বেটা কানে শোনে না।
না না, ওই কথা কইও না, ওই কথা কইলে পাপ হইব। সে সব দেখতেছে, দেখো একদিন সব কিছুর হিসাব নিকাশ হইব। আমরা যদি ভুল করে থাকি তারও বিচার হইব, আর যদি ভুল না করি আমাকে এত কষ্ট দুঃখ আর থাকবো না। বৌমা না আমাকে তাড়াই দিছে, কিন্তু আমাকে পোলা কখনো কইব না যে আমার মা চোর। ঠিক আছে, তুমি বসে থাকো, আমি দেখি তোমার খাওয়ানোর জোগাড় করতে পারি কিনা।
যাও, দেখে শুনে যাও, দেখে শুনে যাও। আল্লাহ, তুমি কি কানে শোনো না? এত দুঃখ করে, এত কষ্ট করে, তোর কিছু নাই।
কি করব গা, তোর বাজানের চিকিৎসার খরচ নাই, দিন দিন অসুস্থ হয়ে পড়তেছে, তাই এই ভিক্ষার ঝুলি হাতে নিয়েছি। ভিক্ষা করে যা পাই তাই দিয়ে কোনো মতে দুইজন কয়টা খাওন খাই, আর এই যে ভিক্ষা করে যে কয়টা টাকা পাই তাই তো তোর বাপের ওষুধ কিনি।
মা, তুমি এগুলো কি বলছো? বাবার চিকিৎসার জন্য তুমি রাস্তায় রাস্তায় ভিক্ষা করছো। মা জানো আমার কতটা কষ্ট হচ্ছে, আমি কাদের জন্য এত পরিশ্রম করছি, আমার মা বাবাকে ভালো রাখার জন্য, আমার পরিবারের সবাইকে ভালো রাখার জন্য। আর আমার এসে কি দেখতে হচ্ছে, আমার মা রাস্তায় ভিক্ষা করছে, প্রবাসীর মা রাস্তার ভিক্ষুক। মা তুমি আমার সঙ্গে বাড়িতে চলো, চলো মা। মা, মা
আরে কে ডাকছে? আরে সোহেল, তুমি বাড়িতে?
কেমন আছো?
এই তো ভালো। আমি না বিশ্বাসই করতে পারতেছি না যে তুমি হুট করে বাড়িতে চলে আসছো।
সারপ্রাইজ দিলাম, সারপ্রাইজটা কেমন লাগলো?
খুব ভালো লাগছে।
তুমি তো বড় বড় সারপ্রাইজ পাইতেই ভালোবাসো,
মানে
তোমাকে সারপ্রাইজ দিলে তুমি নাকি অনেক খুশি হও, এই জন্য সারপ্রাইজ দিলাম। আমি তো চাইলে বলেও আসতে পারতাম,
সবই ঠিক আছে, তুমি যদি বলে আসতে না সারা রাস্তা তোমাকে একা একা আসতে হতো না, আমিও তো আগায় নিয়ে আসতে চাইতে পারতাম নাকি।
আবার তুমি আমাকে বলতে যে আমাকে সারপ্রাইজ দিলে না, তাই তোমাকে সারপ্রাইজ দিলাম। যাই হোক, মা বাবা কোথায়? তাদেরকেও ডাকো, তাদেরকেও সারপ্রাইজটা দিই।
আরে আব্বা আম্মা তো বাড়িতে নাই, ঘুরতে গেছে।
কি বলো, আমার বাবা অসুস্থ, আর আমার বাবা আর মা একসঙ্গে ঘুরতে বের হয়েছে, কোথায় গেছে?
আরে বাবার শরীরটা এখন একটু ভালো, আর তাছাড়া ডক্টর বলছে একটু ঘোরাঘুরি করলে নাকি মনটা ফ্রেশ হয়। আর বাবা বললো যায় তোমার ফুফুরের বাসায় যায় দুদিন ঘুরে আসি, তা আমি আর না করলাম না।
ও ও তুমি কি বাবাকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলা?
আরে হ্যাঁ, ডাক্তার দেখানো হয়েছে তো। আচ্ছা শোনো না, এই এত কথা কি তুমি বাইরে দাঁড়ায় দাঁড়ায় বলবা? বলে কি ভিতরে চলো, এত দূর থেকে আসলা একটু রেস্ট নাও, পরে এসব কথা হবে।
আরে ভিতরে তো যাবই, তার আগে পরিবারের সবার খোঁজ খবর নেওয়া দরকার না?
আচ্ছা বাড়ির ভিতরে যায় তো খোঁজ খবর নেওয়া যাবে না, কি বাইরে নিতে হবে?
ওই দেখো আব্বার আম্মা চলে আসছে। মা এদিকে আসো।
কি বলছো? কি কি ব্যাপার আব্বা আম্মা আপনারা এখনই চলে আসলেন ফুফুদের বাসা থেকে?
হব মা, আমাকে দেখে অবাক হয়ে গেছো না?
অনেক কয়েকদিন ধরে বেড়াইতে গেছে, এজন্য মনে হয় চলে আসলো। কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না, তোমার মুড অফ হয়ে গেল কেন?
আমার মুড কেন অফ হবে? আরে হুটহাট করে চলে আসলো তো, তাই ভাবলাম কোনো সমস্যা হয়নি তো, এই আর কি।
আসলে আমি নাটক সিনেমায় নায়ক আর নায়িকাদের অভিনয় করতে দেখছি, ভিলেনের অভিনয় করতে দেখছি, খলনায়কের অভিনয় করতে দেখছি, এটিএম শামসুজ্জামানের মনে করো সেরকম অভিনয় করা দেখছি, কিন্তু বাস্তবে কোনোদিন অভিনয় দেখার সৌভাগ্য আমার হয়নি। কিন্তু তোর অভিনয় দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। তুই তো অনেক সুন্দর অভিনয় করতে পারিস,
কি বলতেছো তুমি এগুলা? অভিনয় মানে? আমি আবার কিসের অভিনয় করব?
এখনো সুন্দর অভিনয় করে যাচ্ছিস। তুই কি ভাবছিস তোর অভিনয় আমি ধরতে পারবো না? আমি ওই প্রবাসে থাকি জন্য আমি কিছুই জানতে পারবো না। বল, কথা বলিস না কেন?
ই মানে
চুপ! আরে একটা মিথ্যা কথা বলবি না, অনেক মিথ্যা কথা বলছিস। তুই বলতে পারিস একজন প্রবাসী মা কেন রাস্তার ভিক্ষুক হবে, কেন সে রাস্তায় রাস্তায় ভিক্ষা করবে? আর তুই কি বলছিস আমি মাসে কোনো টাকা পয়সা পাঠাই না, তোর বাবার বাড়ি থেকে টাকা আসে, সেই টাকা দিয়ে সংসার চলে। আরে আমি মাসে লক্ষ লক্ষ টাকা পাঠাই, যদি এক লাখ টাকা পাঠাই তাহলে তুই বলিস এই মাসে বাবার চিকিৎসা করাবো, এ মাসে একটু টাকাটা বেশি দিও, আমি প্রয়োজনে লোন করে হলেও তোর চাহিদা পূরণ করি, প্রয়োজনে আমার খাবার টাকা যে টাকা থাকে সেই টাকাও তোকে দিয়ে দিই। আমি শুধু আলু ভর্তার ডাউল খাই, ভালো মন্দ খাই না, তারপরে তোর চাহিদা আমি পূরণ করি। কিন্তু আমার মা রাস্তায় ভিক্ষা করে কেন? আমার বাবা বিনা চিকিৎসায় ধুকে ধুকে মারা যাচ্ছে কেন?
সোহেল দেখো, আমি যা কিছু করছি তোমার আমার ভালোর জন্য তো করছি।
চুপ! তোর কোনো ভালোর আমার দরকার নেই, আমার ভালো দেখার তো দরকার নেই। আমি তো তোর থেকে আমার ভালোর জন্য কিছু বলি নাই, কখনো কি বলছি যে আমার ভালোটা তুই দেখ? আরে তুই তো বেঈমান, স্বার্থপর। তোর সঙ্গে যতক্ষণ আমার কথা হইতো একবারও জিজ্ঞাসা করতি না, সোহেল তুমি কি খাইছো, তোমার শরীরটা কেমন আছে, তুমি ঠিক মতো ঘুমাইছো কিনা, কখনোই জিজ্ঞাসা করনি। তোমাকে যখনই ফোন দিছি তোমার একটাই কথা ছিল, মাসের পাঁচ তারিখ পার হয়ে যাচ্ছে, টাকা পাঠাবে কবে? এই মাসে বেশি টাকা পাঠায়, ওই এই মাসে টাকার বেশি দরকার, এই মাসে এত টাকা লাগবে। তোর চাহিদা আমি কখনোই পূরণ করতে পারতাম না। আরে তুই কি জানিস একজন প্রবাসী কত কষ্ট করে টাকা উপার্জন করে? তুই যদি দেখতি একজন প্রবাসী কত কষ্ট করে টাকা উপার্জন করে, প্রত্যেকটি টাকার উপর প্রবাসীর ঘাম আর রক্তের কণা লেগে থাকে, সেটা তুই কখনোই বুঝবি না। আরে প্রবাসীরা তো টাকার মেশিন, ওদের থেকে শুধু টাকা ছাপানো হয়, সেই টাকা না একজন প্রবাসী ব্যবহার করতে পারে, না একজন মা একজন বাবা ব্যবহার করতে পারে। দিন শেষে সেই অচল মেশিনটাকে তোরা ছুঁড়ে ফেলে দিস। আমি জানি একদিন তুইও আমাকে ছুঁড়ে ফেলবি, যেমন আমার বাবার মাকে তুই ছুঁড়ে ফেলে দিছিস, একজন প্রবাসীর মাকে রাস্তার ভিক্ষুক বানাইছিস। দুই দিন পরে তুই অন্য একটা ছেলের সঙ্গে পালিয়ে যাবি, আর এই অচল মেশিনটা অচলভাবেই পড়ে থাকবে। তাই আমি চাই না আমি অন্য অন্য প্রবাসীর মতো ভুল করি। আমি তোর সঙ্গে সংসার করবো না, আমি তোকে ডিভোর্স দিব, তুই আমার বাড়ি থেকে যা, আর সময় মতো ডিভোর্স লেটার পেয়ে যাবি। আর কাবিনের টাকা তো সেটাও আমি তোকে পরিশোধ করে দিব।
দেখো সোহেল, কি বলছো তুমি এগুলা? হ্যাঁ আমি মানছি আমি যা করছি ভুল করছি, কিন্তু মানুষ ভুল করলে অপরাধ করলে তার তো শাস্তি আছে। তুমি আমাকে শাস্তি দাও, আম্মা আমাকে শাস্তি দিক, আব্বা আমাকে শাস্তি দিক, আমি সব মাথা পেতে নিব।
হ্যাঁ, তোর একটাই শাস্তি, সে হচ্ছে ডিভোর্স। তোর সঙ্গে আমি সংসার করবো না, এটাই তোর শাস্তি। তুই শাস্তি চাইলে না, আমি তোকে শাস্তি দিয়ে দিলাম, যা।
বাবা সোহেল, বৌমা যখন নিজের ভুল বুঝতে পারছে, এবারের মতো তারে মাফ করে দে বাজান।
দেখ তুই কাকে নির্যাতন করছিস। আমি তোকে এই বাড়ি থেকে তাড়িয়ে দিতে চাচ্ছি, কিন্তু সে তোকে মাফ করে দিচ্ছে, সে তোকে নিজের মেয়ে ভাবে, কিন্তু তুই কখনোই তাকে মা ভাবতে পারলি না।
আব্বা আব্বা, আমি সত্যি অনেক বড় অন্যায় করছি, এতদিন না বুঝতে পারিনি, আজকে বুঝতে পারতেছি আসলে মা না কেমন হয়। আমি এত অন্যায় করছি, এত অত্যাচার করছি আপনাদের উপর, তবুও সেই আপনি আমি ক্ষমা চাওয়ার আগে সোহেলকে বোঝাচ্ছেন যে না আমাকে ক্ষমা করে দে। বিশ্বাস করেন আমি আমার জীবনে আর কিচ্ছু চাই না, শুধু চাই আমি সারা জীবন আপনাদের উপর যে অত্যাচারটা করছি শুধু সেইটুকু একটু শোধরাতে চাই আম্মা।
বৌমা, আমি তোমারে কখনো মেয়ে ছাড়া ছেলের বউ হিসেবে দেখি নাই। আসলে তুমি ভুল করে ফেলছো, আমি তোমার অনেক বোঝানোর চেষ্টা করছি, তুমি বোঝো নাই। শাশুড়িরাও মা হইতে জানে বৌমা।
বুঝতে পারছি আম্মা, আর কান্নাকাটি করবেন না। বিশ্বাস করেন আজকের পর থেকে আপনাদের আর কারো চোখের জল ঝরতে দিব না, আমি কথা দিলাম। আর যদি কখনো আমার কথা বরখেলাপ করি, তুমি সেদিন যা খুশি সিদ্ধান্ত নিও, আমি সেদিন ক্ষমা চাইবো না, মাথা পেতে নিব।
হইছে, তোমার শ্বশুর অসুস্থ মানুষ, এই যে দাঁড়ায় রয়েছে, কতক্ষণ বাইরে দাঁড়ায় থাকবো, ভিতরে নিবা না?
অবশ্যই নিব। আব্বা দেখে আসেন তো, আসেন।
চলো মা।